আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বহরমপুরে জেলা আদালতে লোক আদালতে জজের পদ দেওয়ার হলো শহরের এক মহিলা টোটো চালককে। বহরমপুরের কান্তনগর এলাকা বাসিন্দা বছর 38-এর রাধারানী দাস, যিনি বিগত প্রায় 5 বছর ধরে বহরমপুর শহরে টোটো চালিয়ে নিজের সংসার চালান বলে জানা গিয়েছে। নেশায় আসক্ত ওই মহিলার স্বামী সংসারের কোনো খরচ দেয় না। একমাত্র ছেলে বর্তমানে কাজ করে একটি কাপড়ের দোকানের কর্মচারী হিসেবে। তার উপার্জনও নেহাতই কম। তাই এক কথায় বাধ্য হয়ে নিজে টোটো চালিয়ে নিজের সংসার চালান রাধারানী দাস। তার বক্তব্য, কখনো স্বপ্নেও তিনি ভাবেননি এই আদালতে জজ হওয়ার কথা, যেখানে এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে প্রায় 13,000 কেস, যার মধ্যে আনুমানিক 5,000 কেসের নিষ্পত্তি হওয়ার কথা রয়েছে আজ। অন্যদিকে আজ আন্তর্জাতিক নারী দিবস অর্থে নারীর ক্ষমতায়নের উদযাপন। তাই একজন টোটো চালক মহিলাকে নারী ক্ষমতায়নের প্রতীক হিসেবে আজকের দিনে এই আদালতে জজ হিসেবে রাখা হয়েছে বলে জানানো হয়েছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন, পায়েলের কণ্ঠে।
ভালো লাগছে, এখনো সেরকম কিছু পরিবর্তন ইয়ে করতে পারিনি আমি। তখন দেখবো কি করা যায়, কোনো ভাবতে পারিনি একটু, মানে প্রথম তো জীবনে, একটু আতঙ্ক লাগছে। চেষ্টা করবো যেটা বল। হ্যাঁ। হ্যাঁ। না, কখনো ভাবিনি, এই জীবনে আমার প্রথম। টোটো চালাই, বাড়ির অবস্থা খারাপের জন্য এখন টোটো চালাতে মোটামুটি ভালো। 5 বছর। আমি দেখাশোনা করে না।
তাই আপনি দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ, একটা ছেলে।
ছেলে কি
ছেলে কাপড়ের দোকানে কাজ করে, পড়াশোনা বেশি করেনি, ওই দোকানে কাজে লাগিয়ে দিয়েছি।
টোটো চালানোর থেকে আপনি এখন ঠিক আছেন?
হ্যাঁ।
কোন এলাকাতে বাড়ি আপনার?
কান্তনগর।
টোটো চালান কোনো স্ট্যান্ডে চালান না এমনি?
হ্যাঁ, বহরমপুর স্ট্যান্ডে চালাই।
স্টেশনে?
স্টেশনে। রাধারানী দাস।
এখানে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
রাধারানী দাস বললেন।
হ্যাঁ।
আদালতে যা কর্মসূচি আমাদের থাকে, জনতার অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি আমরা করার চেষ্টা করব আজকে লোক আদালতে।
আরেকটা কথা শোনা যাচ্ছে যে একটা টোটো চালককে আপনারা জাজ হিসেবে স্বীকৃতি দিয়েছেন আজকের দিনের জন্য, সে বিষয়ে কি বলবেন?
একজন টোটো চালক মহিলাকে আমরা আজকে একজন মেম্বার জাজ হিসেবে এনেছি, কারণ আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা বেশ কয়েক বছর ধরে শুনতে পাচ্ছি যে আসলে নারী দিবস নারীর ক্ষমতায়নের উদযাপন। সেই অর্থে আমাদের মনে হয়েছে টোটো চালানোর পেশাকে যিনি একটি ব্যতিক্রমী পেশাকে নিজের জীবনের অংশ করে নিয়েছেন, সেই মহিলা অবশ্যই নারী ক্ষমতায়নের একটি প্রতীক।
সে এবং যদিও অত্যন্ত সাধারণ, কিন্তু তার এই কাজটাকে আমাদের অসাধারণ মনে হয়েছে। সেই হিসেবে আমরা ওনাকে আজকে একদম আমাদের একটি সম্পূর্ণ মহিলা পরিচালিত বেঞ্চ, সেখানে উনি আজকে মেম্বার জাজ।
আজকে নারী দিবস হিসেবে আপনি সাধারণ মানুষকে কি বলবেন?
যে বক্তব্য এতক্ষণ বললাম যে আসলে নারী দিবসের শুভেচ্ছা আমাদের প্রত্যেককেই জানানোর কথা, কারণ প্রত্যেকটি পুরুষের জীবনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের নারী রয়েছেন এবং যদি আমরা ভাবি তাহলে প্রতিটি পুরুষ আসলে একটি নারী দেহের অংশ হিসেবেই একসময় ছিলেন। তাই সেখান থেকে দাঁড়িয়ে এটা মনে রাখা বোধহয় সমাজের প্রত্যেকের প্রয়োজন যে নারীকে ছাড়া সমাজ অচল। আবারও সকলকে নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাই।
আপনার নাম? আপনার নাম?
আমি সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, মুর্শিদাবাদ, অদিতি ঘোষ।